অনেক বড় হয়েছে।
রস ভর্তি আছে।
হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে। তো দেখো, আমি যে দাদার বাড়িতে এসেছিলাম, আর এখানে এসে কী কী তুলবো, দাদাদের মানে বাড়িতে যে চাষ হয়েছে সেখান থেকে কি কি নেব, তোমরা সাথে থাকো। বৌদি পা সাবধান, তুই চটি পড়েছো?
হ্যাঁ
দেখো আমার বৌদি আখটা কেটে দিচ্ছে। তোমার এটা কি কচু গো?
হুম হ্যাঁ হ্যাঁ
পানি কচু? হ্যাঁ, ওমা,
খাবে?
খাওয়ার মতো হয়েছে?
হুম
হলে দাও, ব্যাগ এনেছি।
না ভিডিও করবে? না গেল।
হ্যাঁ, ভিডিও চলছে। ও দেখো
হাতে না লাগে।
হ্যাঁ ভালো আখটা, রস ভর্তি আছে, ওই জন্যই ফেটে গেল।
অনেক বড় হয়েছে। দেখ ভাই, আমার ভাই বলছে পয়সা দিলে পাওয়া যায়। পয়সা দিলে দেখো বাজারে তো পাওয়াই যায়, কিন্তু এরকম গাছে নিজেদের চাষের জিনিস, এটা আলাদা মজা, খুব আনন্দ এটা।
হুম এটা তো পুরানো আখ। এই রস আছে মনে হয়। কচু নেবে?
হ্যাঁ কচু দাও একটা। এই পানি কচু আমার বাবা বাজারে যেত আর একটা গোটা করে গাছ কিনে নিয়ে আসতো।
ধর এটা পরে কেটে দেবো।
আর এইদিকে দেখো কচু হয়েছে, এটা পানি কচু। আর এই পানি কচুটা কিন্তু সহজে দেখা যায় না, আমাদের ওইদিকে তো আমরা দেখতেই পাই না। তো এখানে আমার দাদার বাড়িতে গাছ হয়েছে, আমার বৌদি কেটে দিচ্ছে। ও বাবা, এই দেখো কত বড় কচু।
এই দুটো দেবো, দুটো দেবো।
না না, একটাই দেখ।
না না, এই একটাই ব্যাস।
চলো
তুই নিবি?
না না,
বাড়ি একটাই হয়ে যাবে, একটাই হয়ে যাবে।
এ বোঝে না, বুঝেছো তো, ছেলেরা বোঝে না। একটা হয়ে যাবে।
তা চলো
হুম,
চলো।
দেখো দাদা বাড়িতে এসেছিলাম বলে আম নিলাম গাছের, আর কি নিলাম, আখ নিলাম, আর কচু নিলাম।
আমার দেখে আমার ভিডিও করে দেখা। কি পুরো ঠিক আছে।
আর দেখো আমার ভাই ধরে দাঁড়িয়ে আছে। ভাই আমার আখ ধরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ কচুটা দেখো,
কলা গাছে দেখো কলা, এইখানেও একটা, এই দেখ এই ছোট গাছটা দেখ আম হয়েছে। ও বৌদি ওটা ছোট করে কেটে দাও। এই দেখো এই গাছটাও আম হয়েছে, এই দেখো আম হয়েছে।
কালকে এখানে পরিষ্কার করলাম, বাড়ি ছিলাম বলে, বুঝলে?
এই পানি কচু ইলিশ মাছের মাথা যদি হয় তাহলে তো কথা হবে না।
হুম।
নিজেদের জমি থাকলে এসব একটু লাগালে কি খাওয়া যায়, খাওয়ার থেকে এই যে হয়েছে এটাই আনন্দ।
যাস না জমিতে, রয়েছে জমি কিনা।
ভাই এই আখটা একটু ছোটো ছোটো কর, তাহলে ব্যাগ আছে, ব্যাগে ঢোকাতে সুবিধা
হ্যাঁ
না, আমি করে দিচ্ছি।
হবে।
দাঁড়াও, ব্রাশিং গেছি।
আর এদিকটা দেখো কত ফাঁকা জমি,
দাঁড়াও, আমি করে দিচ্ছি না।
অসাধারণ অসাধারণ। আর গ্রামের পরিবেশ সত্যি আমার তো ভীষণ ভালো লাগে।